বন্ধু, প্রতিদিনই বলি সবার ভালো করতে। আপনি জানেন তো, ভালো করলে আপনার নামে অনেকে চর্চা করবে, যেটা ভালো হতে পারে আবার খারাপও হতে পারে। তো ভালো চর্চা করুক, সেটা তো ভালো লাগবে, কিন্তু খারাপ চর্চা করলে আপনার মনে কষ্ট হতে পারে। তাতে কি, করুক না খারাপ চর্চা। একটা কথা আছে না, হাতি চলে বাজার। আর নমস্কার, আমি Sri Baathso Babul Shastri বলছি। চ্যানেলটা আপনাদের, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে প্রথম অপশানটিতে ক্লিক করুন, চ্যানেলটা শেয়ার করুন বন্ধুবান্ধবদের যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন। তো আজকের আলোচনার বিষয় থাকবে মকর রাশির জাতক জাতিকাদের রাশিফল নিয়ে। মার্চ মাসের রাশিফল কেমন যাবে সেইটা নিয়ে আলোচনা করছি। আলোচনা থাকবে আপনাদের শিক্ষা, আপনাদের প্রেম, আপনাদের দাম্পত্য জীবন, আপনাদের কর্মজীবন, আপনাদের ব্যবসা এবং আপনাদের স্বাস্থ্য সম্বন্ধেও আলোচনায় থাকব। ভিডিওর মধ্যে মধ্যেও থাকবে কিছু উপায় যেটা আপনাদের 2024-এর মার্চ মাসের গ্রহ নক্ষত্রদের কিভাবে সন্তুষ্ট করে এই জীবনটা আপনার খুব আনন্দ উপভোগের মধ্যে কাটাতে পারবেন। জীবনে আনন্দ এবং সুখ পাওয়ার জন্য এই ভিডিওটা আপনাদের ফলো করা ভীষণ প্রয়োজন। তো শুরু করা যাক। মকর রাশির হরস্কোপের দিকে তাকালে দেখা যাচ্ছে যে মার্চ মাসে আপনাদের শুক্র মঙ্গল লগ্ন রাশিতে আছে, দ্বিতীয়ভাবে বুধ রবি শনি, তৃতীয়ভাবে রাহু, চতুর্থভাবে বৃহস্পতি এবং নবমভাবে কেতু অবস্থান করছে। তো এই গ্রহদের স্থিতি অনুযায়ী পুরো মাসটা বলা যাবে না, কেননা আপনাদের 15 তারিখে পর্যন্ত আধা মাসের এই হরস্কোপ অনুযায়ী, আর দ্বিতীয় 15 তারিখের পর এটা 7 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, বুধ রাশি পরিবর্তন করবে। মার্চ 2024-এ মকর রাশির জন্য এই প্রেডিকশান আর এই মাসটা কিন্তু ভীষণভাবে একটা পজিটিভ হিসাবে আছে। তো আপনারা শুনুন এবং পুরো ভিডিওটা স্কিপ না করে শুনুন, তাহলে অনেকটাই আপনারা ভালো ফল দেখতে পাবেন।
কেমন যাবে এই মাসটা সব কিছু জানতে পারবেন এই নবগ্রহর পরিস্থিতি হিসাবেতে। আপনাদের পুরো ডিটেলে জানানো হবে যে নবগ্রহ আপনাদের কি কি সাহায্য করবে, কোথায় কোথায় আপনাদের অসুবিধার মধ্যে ফেলবে। তো শুরু করা যাক আপনাদের মার্চ মাসের মকর রাশির রাশিফল। ভিডিও শেষে জানাবো কিছু উপায় এবং ভিডিওর মধ্যে মধ্যেও কিছু কিছু আপনাদের উপায় জানিয়ে দেবো। তো কেমন যাবে এই মার্চ মাসটা? আপনাদের লগ্ন রাশির লর্ডকে শনি আছে দ্বিতীয়ভাবে, কার সাথে আছে না রবির সাথে। রবি আবার অষ্টম ভাবের লর্ড। আপনাদের শরীর স্বাস্থ্যর দিক থেকে বলতে গেলে শরীরের মধ্যে একটু গরম বেশি হবে, যার ফলেতে চর্মরোগ হওয়ার একটা সম্ভাবনা আছে। মাথার মধ্যে একটা খামোকা হঠাৎ করে যন্ত্রণা সৃষ্টি হবে। আপনাদের মন মেজাজ একটু চিড়চিড়াপন থাকবে। আপনাদের কথাবার্তার মধ্যে একটু অসংযতিপূর্ণ কথাবার্তা হয়ে যাবে, যেটা আপনি বলতে না চাইলেও আপনার ওইসব কথাবার্তা বেরিয়ে যাবে, যেখানে আপনাদের পরিবার কিংবা আপনাদের বাইরের কোনো লোকের সাথে একটু অযুক্তিপূর্ণ কথাবার্তাতে তারাও মনে ক্ষুণ্ণ হবে। আপনার শরীর স্বাস্থ্য কিছুটা ডাউনের দিকে যাবে, এটা আপনার মনেও হতেও পারে। তবে এটা কিন্তু এই 15ই মার্চ পর্যন্ত হয়ে যাবে, কেননা এমনি রবি আছে রাহু নক্ষত্র শতভিষা চতুর্থ পাদে এবং 15ই মার্চের পর রবি রাশি পরিবর্তন করে তৃতীয়ভাবে প্রবেশ করবে। আপনি বদমেজাজি হয়ে উঠতে পারেন এবং আপনার ভাষা খারাপও হয়ে যেতে পারে। আপনি অত্যন্ত একগুঁয়ে হয়ে যাবেন এবং এমন হয়ে যাবেন যে যার ফলেতে অন্য লোকেরা দেখে আপনাকে অনেকটা ঘামান্ডি বা দাম্ভিক মানুষই তারা ভাবতে শুরু করে দেবে। কিছু ক্ষতির সম্ভাবনা আছে এবং কখনো কখনো এই মাসটায় আপনার কোনো সংকটজনক অবস্থায় আপনাকে ফেলতে পারে। আপনাকে অতিরিক্ত কিছু আশা করা উচিত নয় এবং কোনো ব্যক্তি আপনাকে প্রতারণা করতে পারে। আপনি একটু সজাগ হয়ে চলুন 15 তারিখ পর্যন্ত। 15 তারিখের পর সমস্ত কিছু মোটামুটি অনেকটাই বদলে যাবে, কেননা রবি তো আপনার তৃতীয়ভাবে প্রবেশ করবে রাহুর সাথে এবং মিত্র ঘরে, তো তার প্রভাবটাও কিন্তু অনেকটাই ভালো দেবে, কেননা তার সপ্তম দৃষ্টি পড়বে ভাগ্য ভাবে।
তো সেই হিসেবেতে দেখা যাচ্ছে খারাপ নয় খুব একটা হবে। আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কেননা শুক্র আপনার প্রথম ভাব থেকে দ্বিতীয়ভাবে প্রবেশ করবে, তেমন কোনো সমস্যা হবে না। তো শিক্ষার দিক থেকে বলা যায় যে আপনার পঞ্চম ভাবে স্বামী কিন্তু শুক্রদেব, এবং শুক্রদেব দ্বিতীয়ভাবে প্রবেশ করছে। শুক্র প্রথম ঘরেও মিত্র গ্রহদের রাশির মধ্যে রয়েছে এবং দ্বিতীয়ভাবেও কিন্তু মিত্রর ঘরেই থাকছে। তো শুক্র ভালো ফল দেবে শিক্ষার্থীদের ক্ষেত্রে। আপনাদের বিদেশে যারা শিক্ষার ক্ষেত্রে যোগাযোগ করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে, এবং যারা কোনো পরীক্ষা দিচ্ছেন, কোনো কম্পিটিশান পরীক্ষায় যারা অংশগ্রহণ করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা কোনো ব্যবসার দিক থেকে কোনো শিক্ষা নিচ্ছেন কিংবা কিছু বানানোর ক্ষেত্রে, যেমন কোনো কসমেটিকের যে জুয়েলারি, সেগুলো যদি বানানোর জন্য আপনারা শিক্ষা নিচ্ছেন, কিংবা আপনারা কম্পিউটারে শিক্ষা নিচ্ছেন, বা কোনো জায়গায় নৃত্যগীত শিক্ষা নিচ্ছেন, নাটকের জন্য আপনারা কোনো শিক্ষা নিচ্ছেন, এনাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো দেবে। পড়ালেখা আপনাদের এই মাসে খুব ভালো যাবে। এই মাসটা আপনাদের জন্য পজিটিভ থাকবে শিক্ষার ক্ষেত্রে। যে কোনো ব্যাপারেতে আপনার শিক্ষা নিতে পারেন এবং সেই শিক্ষা আপনাদের ভালো দিকেই যাবে। দেখুন, এখানে কোনো রাহু বা কেতুর কোনো দৃষ্টি নেই। হ্যাঁ, 15 তারিখের পর কিন্তু মঙ্গলের দৃষ্টি পড়বে। যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন বা যারা এই ধরনের কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মাসটা পজিটিভ যাবে আপনাদের। মঙ্গল নিজের নক্ষত্রে প্রবেশ করবে 16ই মার্চের পর। তো তখন কিন্তু মঙ্গলের পাওয়ারটা অনেকটাই বৃদ্ধি পাবে এবং শিক্ষার ক্ষেত্রে তার চতুর্থ দৃষ্টি পড়ছে। তো আপনারা যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন বা কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন কিংবা কোথাও কিছু শিক্ষা নিচ্ছেন যেটা গাড়ি ড্রাইভিং বা গাড়ি সম্বন্ধে বা মোটর মেকানিকের ব্যাপারেতে, অন্যান্য ব্যাপারেতে, এই ধরনের যত শিক্ষা আছে আপনাদের কিন্তু এই 16 তারিখ থেকেই খুব ভালো পড়াশোনার দিক থেকে যাবে। মনের মধ্যে একটা জেদ এসে যাবে। প্রেম রিলেশনের দিক থেকে দেখতে গেলে পঞ্চম ভাব হলো প্রেমের ঘর, শিক্ষার ঘর, সন্তানের ঘর।
তো আগে প্রেম দেখা যাক। যারা নতুন প্রেম করছেন কিংবা আপনারা যাদের পুরনো প্রেম চলছে, বিবাহ পর্যন্ত আটকে আছে কিংবা বিবাহের সম্বন্ধ দেখা হচ্ছে প্রেমের ক্ষেত্রে যে আপনারা চিন্তাধারা করছেন, এবং যারা পরকীয়া প্রেম করেন বা পরকীয়া প্রেমের দিকে ভাব নিচ্ছেন, তো সেইভাবে দেখলে দেখা যায় যে শুক্রের ঘর হচ্ছে এই পঞ্চমের পতি হচ্ছে শুক্রদেব, এবং মঙ্গল আবার 17 তারিখের পর মঙ্গল 16 তারিখে প্রবেশ করছে দ্বিতীয়ভাবে এবং তার চতুর্থ দৃষ্টিও পড়ছে পঞ্চম ভাবের ওপরে। তো সেই ক্ষেত্রে শুক্র এবং মঙ্গল লক্ষ্মী যোগ সৃষ্টি করেছে। পঞ্চম লর্ড শুক্র আছে মঙ্গলের সাথে ফার্স্ট হাউসে, কাম উৎসুকতা তো বাড়াবে এবং লাভ রিলেশনের ক্ষেত্রে খুব ভালো একটা পজিটিভ দেবে আপনাদের, একটা মুডি স্বভাব তৈরি করে দেবে। একটু ভালোভাবে আপনারা শুনুন এবং বুঝুন। এই লাভ রিলেশান কিন্তু ওভারঅল আপনাদের খুব ভালো যাবে, কেননা মঙ্গল যখন দ্বিতীয় প্রবেশ করবে এবং শুক্র দ্বিতীয় প্রবেশ করছে, মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে পঞ্চমভাবে এবং শুক্র হলো পঞ্চম ভাবের লর্ড, যার ফলেতে আপনাদের একাগ্রতা প্রেমের প্রতি এবং আপনার যে সামনের যে ব্যক্তি আছে, চাহে মেল ফিমেল যেই হোক না কেন, তাদের প্রতি আপনাদের একটা ভালো মুড হবে। তবুও যদি 16 তারিখের পর যখন মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে প্রবেশ করবে, তখন কিন্তু একে অপরকে একটু বুঝে সুঝে কথা বলতে হবে, কারণ 7 তারিখ পর্যন্ত আপনাদের তো রিলেশন খুব ভালো যাবে। শুক্র 7 তারিখ যাওয়ার পরে আপনাদের কথাবার্তা ভীষণভাবে ভালো থাকবে, আপনাদের ব্যবহার আরও মধুপনা হবে। এছাড়া আপনাদের রোমান্টিক বৃদ্ধি পাবে। কিন্তু যখন 16 তারিখে মঙ্গল প্রবেশ করবে, তখন আপনাদের কথাবার্তা খানিকটা সংযত করেই চলতে হবে। কাউকে নতুন প্রপোজ করতে চাইছেন, তো সেটা সম্ভব হয়ে যাবে এই শুক্র দ্বিতীয়ভাবে প্রবেশ করার পর 7 তারিখের পর। বা আপনাদের কোনো প্রোগ্রাম বানিয়েছেন, সে প্রোগ্রামে আপনারা সাকসেস হয়ে যাবেন।
পারিবারিক জীবন বা দাম্পত্য জীবনের ব্যাপারে যদি দেখতে হয় তো সপ্তমভাবে যেটা লর্ড হচ্ছে চন্দ্রমা। চন্দ্রমা তো 2.5 দিন অন্তর পুরো রাশি চেঞ্জ করতে থাকবে। তবুও এই সপ্তম ভাবের কে দেখতে গেলে শুক্রের দৃষ্টি পড়ছে, মঙ্গলের দৃষ্টি পড়ছে, রাহুর দৃষ্টি পড়ছে। রাহু কিন্তু এই রিলেশনটাকে একটু বিগড়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু যেহেতু শুক্রের দৃষ্টি পড়েছে সপ্তমভাবে, সেখানে লাভ রিলেশন ভালোভাবে কাটবে। তবুও মঙ্গল যেহেতু লগ্নে রয়েছে, একটা মাঙ্গলিক যোগ সৃষ্টি করে রাখে, যার ফলে আপনাদের কথাবার্তা এবং যে একে অপরের পার্টনারের সাথে একটু বোঝাপড়া কমই হওয়ার জন্য ছোটো মোটো ঝগড়া হওয়ার সম্ভাবনাও থেকে যেতে পারে। দেখুন, কথাটা একটু বুঝতে হবে। শুক্র আপনার ভালোবাসা বাড়াবে, আপনি একে অপরের সাথে রোমান্টিক পরিস্থিতির মধ্যেও আসবেন। আবার রাহু একটা প্রবলেম ক্রিয়েট করবে। তো মঙ্গল আবার আপনার একে অপরের সাথে একটু খিটিমিটি ঝগড়া লাগাবে। তো তাহলে সবচেয়ে বেস্ট হয় কি যে আপনারা একে অপরের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করুন এবং আপনারা একে অপরের কথাবার্তা শুনে আপনাদের এই যে সময়টা চলছে 16 তারিখ পর্যন্ত আপনারা ভালোভাবে কাটিয়ে দিন। কেননা শুক্র তো দ্বিতীয়ভাবে চলে যাচ্ছে, তখন আর মঙ্গল শুক্র থাকছে না, তখন শুধু মঙ্গল এবং রাহু থাকছে। তো এই বাকি সময়টা 16 তারিখ পর্যন্ত, মানে 15 তারিখ পর্যন্ত আপনি একটু আন্ডারস্ট্যান্ডিং করে চালান, তাহলে আপনাদের এই পারিবারিক জীবনটা ভালো কাটবে। ভাগ্য যদি আপনার এই মাসে দেখতে হয় তাহলে দেখা যাচ্ছে যে আপনার এই বুধ যখন চলে আসবে থার্ড হাউসে, তখন দেখবে ভাগ্য মানে নবম ঘরকে। এই নবম ঘরকে দেখার ফলেতে আপনার বুধ জ্ঞানের কারক, ব্যবসার কারক। তো আপনার এই ব্যবসা এবং যে পড়াশোনার যে জ্ঞান সেটা কিন্তু বেশ ভালোভাবে হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু 7 তারিখ পর্যন্ত বুধ যতক্ষণ আপনার দ্বিতীয়ভাবে আছে ততক্ষণ আপনার আর্থিক পরিস্থিতি ভালো যাবে, কারণ ওটা ধনভাব। আপনার আর্থিক পরিস্থিতি ভালো যাবে, আপনার অন্যান্য যে ব্যবসার গ্রোথ বাড়বে, কিন্তু যখন 7 তারিখের পর রাহুর সাথে বুধ পৌঁছে যাবে এবং কেতু ওখানে তার সপ্তম দৃষ্টির মধ্যে থাকবে ভাগ্যস্থানে, তখন কাজ তো হবে, অর্থ তো আসবে, কিন্তু কিছুটা খারাপ পরিস্থিতির ওপরে আসবে। আপনার অর্থ আটকে যাবে, আপনার যে কাজে যাচ্ছেন সেই কাজটা ডিলে হয়ে যাচ্ছে, কখনো আপনাকে কথা দিয়েছে কিন্তু সেই কাজ হলো না, হবে কিন্তু অনেকটা পরিশ্রম করে অনেক কষ্ট করে সেইভাবে হবে। আপনার কেরিয়ার মার্চ মাসে কেমন দেখাবে দেখতে হচ্ছে। কেরিয়ার হলো আপনার দশম ভাব, আর দশম ভাবের লর্ড হলো শুক্র। শুক্র এখন লগ্নে আছে, পরবর্তীকালে ধনভাবে যাবে এবং দশম ভাবের লর্ড শুক্র হওয়ার কারণে আপনার কেরিয়ারের দিক থেকে অনেকটাই ভালো দেবে। কেননা তৃতীয়ভাবে রাহু যেটা পরাক্রম স্থানে আছে, সেখানে কিন্তু আপনার কাজের জোশ বাড়িয়ে দেবে। আপনার যতটুকুনি কাজ করার ইচ্ছা আগে ছিল তার থেকে কিন্তু বৃদ্ধি পাবে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে কেরিয়ার মানে দশম স্থানে, আপনার যে কাজের গ্রোথ ছিল সেটাকে আরও বাড়িয়ে দেবে। আপনার যেখানে প্রমোশনের সময় আটকে ছিল সে প্রমোশন হওয়ার সম্ভাবনা আছে। নতুন কাজের যেখানে জয়েন্ট করার দরকার ছিল সেখানে আপনি নতুন কাজে জয়েন্ট করতে পারেন কিংবা নতুন কাজের জন্য পরীক্ষা দিতে পারেন, তাতে আপনাদের সাকসেস আছে। চাকরি কিংবা কর্মের ব্যাপারে আপনি একদম স্ট্রেট ড্রাইভ খেলুন, কোনো চিন্তা করার দরকার নেই। আপনার দুই গুরু শুক্র এবং বৃহস্পতি দুজনেরই সাপোর্ট আছে। আপনার রাহু সে কিন্তু আপনাকে সাপোর্ট দেবে, পরাক্রম স্থানে সে রয়েছে, জোশ বাড়িয়ে দেবে কাজের প্রতি। একদম মন খুলে ছক্কাকে ছক্কা মারুন, দেখুন কি হয়ে যায়। যত বড়ই কাজ হোক বা যত খাটুনির কাজ হোক, একদম স্মুথলি আপনি কাজ করে দিন, আপনার কোনো রকমের কোনো অড়চন আসবে না, কোনো প্রবলেমে আপনি আটকাবেন না, বিন্দাস কাজ করে যান। গুরুর দ্বাদশের দৃষ্টি আছে, নবম দৃষ্টি, বিদেশের সাথে যোগাযোগ হবে, দূরবর্তী স্থানে আপনার কর্ম কনফার্ম হবে এবং আপনি কোনো কোনো যে থার্ড কোম্পানি আছে সেই কোম্পানির থ্রু হয়েও আপনি অনেক বড় পোস্টে আপনি জয়েন করতে পারবেন। কর্ম আর ব্যবসার কথা বলতে গিয়ে একটা কথা মনে পড়লো আমার, যে সবার তো ভালো নাও হতে পারে, অনেকে হতাশ হয়ে যাবে, তার বাড়ির পরিস্থিতি কিভাবে চলবে, সে কিভাবে চলবে। তো একটা কথা আমার মনে পড়লো যে খারাপ সময় এক মজবুত মানুষ তৈরি করে, আর ওই মজবুত মানুষ এক ভালো সময় নিয়ে আসে, আর ভালো সময় এক অলস মানুষ তৈরি করে, আর ওই অলস মানুষ এক খারাপ সময় নিয়ে আসে। এই রকম সার্কেল চলতে থাকে। আজ যদি আপনার খারাপ সময় চলে তো আপনাকে মজবুত মানুষ তৈরি করবে, আর আপনি ভালো সময় নিয়ে আসবেন। এই জন্যে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনি কাজ করতে থাকুন এবং আপনি এক মজবুত মানুষ তৈরি হন। ভালো সময় তো আপনার হাতের মুঠোয় আসতে বাধ্য। ব্যবসার দিকে দেখলে দেখা যাচ্ছে যে আপনার অনেক পরিশ্রম করবার পর আপনার ব্যবসা একটা স্থিতিশীলতায় আসবে। বুধ আছে দ্বিতীয়ভাবে, আপনার ধনভাব দেখা দেবে, কিন্তু যখন সেটা বুধ চলে আসবে আপনার থার্ড হাউসে, তখন কিন্তু আপনাকে অনেকটা স্ট্রাগল করে তবেই আপনার ব্যবসাকে একটা জায়গায় আপনি নিয়ে এসে দাঁড়াতে পারেন। শনি ধনভাবে আছে। শনি হচ্ছেন আপনার লগ্ন রাশির লর্ড। আপনাকে খুব খারাপ দেবে না, কেননা আপনার শনি সাড়ে সাতির শেষ কিনারায় আছে। তো সেইভাবে দেখলে দেখা যায় যে শনি কর্মের ভাব আপনার ধনভাবে রয়েছে। আপনাকে পরিশ্রম করি আপনার যতটা পাওনা ততটাই শনিদেব আপনাকে প্রদান করবে। শুধু আপনি চিন্তামুক্ত থাকুন, কোনো রকমের টেনশান নিয়ে থাকবেন না, কোনো রকমের, কারণ টেনশান থেকে কিন্তু অনেক বিভিন্ন ধরনের অসুখ হওয়ার সম্ভাবনা থাকে, যেমন সুগারের বিমারি ধরে যায় টেনশান থেকে। ওই জন্য টেনশান মুক্ত হয়ে কাজ করুন। অল্প কিছুদিনের ব্যাপার রয়েছে, আস্তে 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 আপনাদের দিন আবার ঘুরে দাঁড়াবে। কিছু উপায় বলছি, আপনারা গণেশদেবের পুজো করুন। এছাড়া আপনারা শনিদেবের পূজা করতে পারেন, বা শনিবার দিন আপনারা একটা মাটির প্রদীপে কালো তিল দিয়ে, সর্ষের তেল দিয়ে আপনি রাত্রির 9টার পর আপনি প্রদীপটা পশ্চিম দিকে মুখ করে জ্বালান। আর শনিদেবকে দূর থেকে প্রণাম করবেন, সামনাসামনি করবেন না, ক্রস করে সাইডে থেকে প্রণামটা করবেন। আর এছাড়া আপনারা বুধের জপ করতে পারেন। আর এছাড়া আপনারা সামনে শিবরাত্রি আসছে, শিবরাত্রিতে আপনি ওই দিন উপবাস থাকতে পারেন। যারা ওষুধ খান তারা নির্জলা উপবাস করবেন না এবং শিবকে স্নান করান দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে। আর ভালো থাকুন, অন্যের ভালো করুন। নমস্কার।